Facebook violation বলতে আমরা যেটা বুঝি, আমরা যারা রীতিমতো ফেসবুকের মধ্যে কোনো না কোনো প্রকার ভিডিও আপলোড করি, আমরা যদি কারো কন্টেন্ট চুরি করে কোনো প্রকার এডিট ছাড়াই আমরা ফেসবুকের মধ্যে আপলোড করি, তার ক্ষেত্রে আমাদের পেজটি হয়ে যায় Facebook violation, হয়তো বা কমিউনিটি গাইডলাইন স্ট্রিক, তারপরে আমাদের মনিটাইজেশন বন্ধ হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে গাইড করব কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রিমুভ করতে পারবেন, তারপরে আপনার যদি মনিটাইজেশন ডিজেবল হয়ে যায় কিভাবে মনিটাইজেশন ডিজেবল আপনি আবার ইনেবল করতে পারেন। আর আমি আপনাকে বলে নেই, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি ডিসক্রিপশনে গিয়ে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। Welcome back viewers. তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অলরেডি আমাদের কম্পিউটার স্ক্রিনটিতে চলে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম Facebook violation নিয়ে কথা বলবো, বা আমাদের মনিটাইজেশন যদি ডিসেবল হয়ে যায় আমরা কিভাবে আবার এনেবল করতে পারবো এই ব্যাপারেও আপনাদের সাথে কথা বলবো। তো আমি ডাইরেক্টলি এখান থেকে আমার ফেসবুক পেজে চলে যাচ্ছি, ডাইরেক্টলি আমার ফেসবুকটিতে চলে আসলাম। তো এখান থেকে আমার যদি আমি এখানে একটু ক্লিক করি, এখান থেকে your page, তো এই আমার এই ফেসবুকের মধ্যে আমার যে পেজগুলো রয়েছে, তো আমার যে পেজটির মধ্যে ভায়োলেশন হয়েছে তো আমি ডাইরেক্টলি ওই পেজটিতে চলে যাব। তো তার জন্য আমি আমার এই পেজটিতে চলে যাচ্ছি। এই পেজটিতে আমি ডাইরেক্টলি এখানে চলে আসলাম। তো এটি হচ্ছে গিয়ে আমার পেজ। তো এখানে অলরেডি আপনারা একটি রেড মেসেজ দেখতে পারতেছেন, আমার এই পেজটি your do not you do not have access to your publishing. তো এটা আমাকে একটি মেসেজ দিয়েছে, আমি এই পেজটির মধ্যে কোনো প্রকার আমার ভুল হয়েছে বা হয়তোবা আমি এটার মধ্যে ভুল করেছি। তো আমরা কিভাবে চেক করব আসলে আমাদের এই প্রবলেমটি কেন হলো বা কি জন্য হলো, এটা আমরা অনেকজনেই জানি না। তো তার জন্য আমি ডাইরেক্টলি এখান থেকে মোরে ক্লিক করব। মোরে ক্লিক করার পর আমরা যদি এখানে ক্লিক করি ফেস কোয়ালিটি, তো আমি এখানে ডাইরেক্টলি ফেস কোয়ালিটিতে ক্লিক করলাম। ফেস কোয়ালিটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের এ আমরা কোন ধরনের ভুল করেছি বা আমাদের কোন ধরনের কাজগুলো করা আসলে অ্যাকচুয়ালি ফেসবুকের যে আইনগুলো রয়েছে তাদের আইনের সাথে এই আমরা এই কাজগুলো মিলে না বা এই কাজগুলো খুবই অন্যায়, এটা হয়তো বা আমরা অনেকেই জানি না। তো আমরা যদি ডাইরেক্টলি ফেস কোয়ালিটিতে চলে আসি তো আমরা এখানে দেখতে পারবো Faruk two eight zero Android brothers violation. তো আমি এখানে দুটি আমাকে এখানে দুটি মেসেজ দিয়েছে, আমি এখানের মধ্যে দুটি ভায়োলেশন করেছি। তো একটি হচ্ছে November twenty one two thousand nineteen, আরেকটি হচ্ছে November seven two thousand nineteen. তো আমি এখানে যদি ক্লিক করি, আমি কোন কারণে আমাকে ফেসবুক পেজটিতে আমাকে এখানে স্ট্রাইক দিয়েছে। তো আমি যদি এখানে দেখি ticket world cup two thousand nineteen live ticket, আমি এখানে দেখতেছি আমি এখানে টোটালি এই পোস্টটি ইউটিউব ফেসবুকের মধ্যে কোনোভাবেই এই পেজটি ডাইরেক্টলি লাইভ খেলা দেখানো বা অন্য কারো পেজ থেকে ডাইরেক্টলি খেলা দেখানো, এই ভিডিওটা সম্পূর্ণ আমার না, তার কারণে এখানে আমাকে একটি স্ট্রাইক দিয়েছে। তারপর যদি আমরা সেকেন্ডটাও দেখি, এখানে সেমই কন্ডিশন আছে, your video is block. তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ ব্লক করে দিয়েছে Bangladesh versus India two twenty live ticket match. তো আমি এখানে আরেকটি টিকিট ম্যাচ এখান থেকে লাইভ করেছিলাম, তার কারণে আমাকে এখানে দুটা স্ট্রাইক দিয়েছিল। তার কারণে আমার এখান থেকে কোনো প্রকার আমি চাইলে কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারতেছি না। তারপর এখানে আরও অন্য অন্য যে ফিউচারগুলো রয়েছে সবগুলাই মোটামুটি এখান থেকে বন্ধ হয়ে আছে। তো আমি আবার যদি এখান থেকে মোরে ক্লিক করি, মোরে ক্লিক করার সাথে সাথে পাবলিশিং টুলস যদি আমি এখানে একটা ক্লিক করি, তো আমরা এই মুহূর্তে ডাইরেক্টলি পাবলিশিং টুলসে চলে আসলাম। তো এখানে হয়তোবা একটু সময় নেবে, হয়তোবা আমার নেটটা নেট স্পিডটা একটু প্রবলেম, তার কারণে অনেক সময় একটু সময় নেয়। তো পাবলিশিং টুলের মধ্যে আসার পর তো আমরা এখানে ওপেন ক্রিয়েট স্টুডিও, আমরা যদি ওপেন ক্রিয়েট স্টুডিওর মধ্যে ক্লিক করি, তো আমাদেরকে ফেসবুক পেজ থেকে যেখান থেকে আমরা ভিডিওগুলো পোস্ট করি বা পিকচারগুলো পোস্ট করি আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছে। তো আমি আপনাদেরকে যেটা বলতে বলতে চেয়েছিলাম, আসলে আমরা যদি কোনো প্রকার ভুল করি তার ক্ষেত্রে আমরা কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারবো না, কোনো প্রকার আমাদের এখান থেকে মনিটেশনটিও চলে যাবে। তো আমি এখানে যদি মনিটেশনে ক্লিক করি, তো দেখুন এখান থেকে দেখাচ্ছে you do not have any page. তো এখান থেকে দেখাচ্ছে আমার কোনো পেজ নেই। যেহেতু আমাদের এখান থেকে আমরা আমি যদি আপনাদেরকে আবার এই পেজটিতে নিয়ে যাই, পেজটিতে নিয়ে যাওয়ার পর আমি এখান থেকে মোড, তারপর এখান থেকে ডাইরেক্টলি কোয়ালিটি, ফেস কোয়ালিটি। তো এখানে আসার পর আমরা যেটা দেখতেছি অবশ্যই আমরা যে ভুলগুলো করেছি এখান থেকে এই ভায়োলেশনটা না যাওয়া পর্যন্ত আমাদের ফেসবুকে মনিটেশনটা আসবে না। তারপর এখানে যে ভিডিওগুলো সম্পূর্ণ এগুলো আনলিগেল ছিল, তার কারণে আমার এই প্রবলেমটা হয়েছে। তো আমি আপনাদেরকে একটাই বলবো, আসলে যদি এরকম প্রবলেম যদি হয়ে যায় আপনি কখনো এখান থেকে রিভিউ করতে যাবেন না। রিভিউ করতে গেলেই আপনার ফেসটি আপনি হারাবেন। তার ক্ষেত্রে আপনার যে তারিখ থেকে আপনাকে ফেসবুক আপনাকে মেসেজ দিয়েছে আপনি কোনো প্রকার ভায়োলেশন করেছেন, আপনি কোনো প্রকার ভুল করেছেন, আপনাকে ওই তারিখ থেকে এক মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তার ক্ষেত্রে আপনি আপনার ফেসটি ফিরে পাবেন, আপনার মনিটেশন ফিরে পাবেন, আপনার সব কিছু ফিরে পাবেন।
তো ভিউয়ার্স, আমি আশা করেছিলাম আমি আপনাদেরকে এই ভিডিওটাতে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার জন্য, কেননা আমি এই প্রবলেমটি নিয়ে ইউটিউবের মধ্যে মেবি ফিফটি আপ আমি ভিডিও দেখেছিলাম, কোথাও আমি এটার অন্য কোনো সলিউশন পাইনি। তো তার কারণে সব কিছু মিলিয়ে কেন জানি মনে হলো আপনাদের সাথে আসলে জিনিসটা শেয়ার করার দরকার। আপনারা হয়তোবা অনেকজনে আমার মতো এরকম প্রবলেমে রয়েছেন। তো আমি আপনাদেরকে বলবো, এরকম প্রবলেম যদি হয়ে যায় তার ক্ষেত্রে আপনারা যে তারিখ থেকে আপনাকে Facebook violation দিয়েছে ঠিক সেম তারিখ থেকে আপনারা এক মাস পর্যন্ত অপেক্ষা করবেন, তার ক্ষেত্রে আপনাদের এরকম প্রবলেমগুলো চলে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের থেকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।